এমনি সময় হাঁটতে গেলে অনেক ক্লান্ত লাগে, কিন্তু এখন যে ঘুরতে এসেছে তাই কোনো ক্লান্তি নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম শাবানা পার্কের শেষ ভিডিওটা নিয়ে। সুইমিং পুলে গোসল শেষ করে ওই সাইড ঘুরে এবার এসেছে এই পাশে। এই পাশে দেখতেই পারছেন কি সুন্দর একটা ক্যাফে দেখা যাচ্ছে। আমরা ক্যাফের ওখানে যেতে পারিনি, কারণ আমাদের বাচ্চারা সবাই এইখানে আসবে, এই রাইডগুলোতে উঠবে, তাই আমরা চলে আসলাম এই সাইডে। এবার সবাই নাগরদোলাতে উঠবে। কেউ কেউ ভয় পাচ্ছে, আবার কেউ কেউ বলছে এসেছে যখন উঠবই। তো সবাই নাগরদোলাতে উঠে পড়লো। নাগরদোলাটা আসলে তেমন একটা জোরে চলেনি, খুবই আস্তে আস্তে চলেছে নাগরদোলাটা। আর নাগরদোলাটা আস্তে না চললে এতক্ষণ কান্নাকাটি শুরু হয়ে যেত সবার। সবাই তো নাগরদোলায় খুব হ্যাপি, কেউ কেউ ফটো তুলতেছে, কেউ কেউ ভিডিও করতেছে, আর উপর থেকে আমাকে ডাকতেছে, দেখো আমরা কত মজা করতেছি। আমি বললাম, না বাবা আমি উঠবো না, আমার ভয় লাগে, তোমরাই ওঠো। আমাদের বয়স আঠারো বছর হলেও আমাদের মনটা এখনও সাত বছরের রয়ে গেছে। ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। আসলে সবাই এত আনন্দ করতেছে যে কোনো রাইডই তারা বাদ দিবে না। আর সবার এত আনন্দ করা দেখে আমারও খুব ভালো লাগছে। আর ওনারা দেখুন সবাই মিলে সাইকেল চালাতে শুরু করেছে। এখন একজন যা বাকি আছে ওরা তাকেও ডাকতেছে। এই তো সেই রাজকন্যা এসে গেছে যে তোমাকে ছাড়া হবেই না, তুমি তাড়াতাড়ি চলে আসো। আর দেখুন সবাই কত আনন্দ করে এবার সাইকেল চালাতে শুরু করলো। আর শুধু সাইকেলই নয়, দেখুন সবার হাতে একটা করে ফোন আছে, সবাই টিকটক ভিডিও সব কিছু একসাথে করতেছে। ওদের এই আনন্দ করা দেখে আমারও খুব ভালো লাগছে। আর আমার ছেলেটা তো কিছুতেই উঠতে পারেনি, এখন বলছে ট্রেনে উঠবে, তাই আমার দুলাভাই ওকে নিয়ে ট্রেনে উঠলো। এই দেখুন ট্রেনে কেউ কেউ উঠছে, আবার অন্যদিকে কেউ কেউ দোল খাচ্ছে। দেখতে খুব ভালো লাগছে আমার কাছে। আর বাকি থাকলো চক্রি, এটাই বা বাকি থাকবে কেন, এটাই উঠতে হবে সবার। আর এটাই ওঠার পরেই দেখুন এক একজনের কি হাল হয়ে যায়। প্রথমে তো সবাই ঠিকই ছিল, তারপর শুরু হয়ে যাবে আসল মজা। আর ভাবি দেখুন কতটা খুশি। এবার দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত। আর এবার আমাদের গোপালগঞ্জের ট্যুরটা আসলেই অনেক ভালো ছিল, খুব মজার ছিল। সব দিনগুলোই আমরা অনেক ভালো কাটিয়েছি। আর শেষমেশ দেখুন কি অবস্থা এক একজনের, সবার নাকি মাথা ঘুরাচ্ছে। আর আমার বোন তো দেখুন অসুস্থ হয়ে পড়েছে, সে তো নামতেই পারছিল না। এবার চলে আসলাম বিল পরিশোধ করার জন্য। আমাদের কত টাকা বিল হয়েছে সেটা এবার পরিশোধ করব।
এই রাইডগুলোতে উঠে আমাদের প্রায় দুই হাজার টাকার মতো বিল হয়েছিল। তারপর ওনারা আমাদের তিনশো টাকা ডিসকাউন্ট করে দিল, আমরা সতেরোশো টাকা বিল পরিশোধ করে দিলাম। আর এবার আমাদের ফেরার পালা। আর রাত্রিবেলা দেখুন শাবানা পার্কের আশেপাশটা কত সুন্দর লাগছে। আর ওই দেখুন ওনারা তো আসতেই চাচ্ছিল না, ওনারা মনে হয় সারা রাত এখানেই থাকবে। অনেক ডাকাডাকি করতেছিলাম যে তাড়াতাড়ি চলে আসো, বাসায় যাবে, সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস, আমাদের এবার ট্যুরের ভিডিওগুলো কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট দিলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমাদের অনেক রাত হয়ে গেছিলো, দেখুন চারদিকটা কেমন অন্ধকার হয়ে আসছিল, কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। এর জন্য আমরা বলতেছিলাম যে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো, এখন কোনো মানুষই নেই, আমরাই শুধু একাই আছি। এই পার্কটা সন্ধ্যার পর বন্ধ হয়ে যায়, আর ফাঁকা জায়গা ছিল তো এর জন্য একটু ভয় ভয় লাগছিল, এর জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছিলাম। তাই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।